আমার দেশের কাজ করলেন আমার বন্যাফ্রানের কাজ করলেন আমার এলাকার মানুষের পেটের ভাত পরনের কাপড় দিলেন শেষ পর্যন্ত আমি যখন রাজনীতির কোনো ঠিকানা পাই নাই তিনি আমাকে একটা ঠিকানা পর্যন্ত দিয়ে গেলেন আজকে উনি নাই চলে গেছেন আমি ওনার আত্মার মাফ আমি ব্যক্তITAR করব না আত্মার মাফরাত কামনা করি ভাবি এখানে আসেন সন্তান দেখলাম আমার সব সময় মনে পড়ে মধুসূদন দত্তের সেই কবিতাটা জন্মিলে মরতে হবে অমরকে কোথা কবে চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে জাফরুল্লাহ চৌধুরিয়া চলে যাবেন এই পৃথিবী আস্তে আস্তে মানব শূন্য হয়ে যাবে আজকে হাসিনারাজ এই দেশটাকে যে অমানুষের দেশ করেছে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে সমস্ত অমানুষেরা এই সমাজে নেতা হবে ফ্যাসিস্টের শাসন কায়েম হবে অন্ধকারে নিমজ্জিত হবে দেশ সেই সময় এখানে দাঁড়িয়ে আমি বলছি জাফর ভাই কোথায় গেলেন ফিরে আসেন দেশকে আলোকিত করেন মানুষকে আলোকিত করেন মানুষকে সাহস দেন শক্তি দেন আপনি যদি নিজে ফিরে আসতে পারেন আমরা বিশ্বাস করি আপনার আদর্শ জাফর না চৌধুরী আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম নাইলাম বিএনপিতে যাইতাম না আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা আমি যখন কাদের সিদ্দিকির সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি কাদের সিদ্দিকি সাহেব প্রেসিডেন্ট আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করবো না চিন্তা করছিলাম তখন জনাব জাফরুল্লাহ চৌধুরী বলল ফজলু পলিটিক্স না করলে চলবে না সেটা জাফরুল্লাহ চৌধুরীকে আজকে সেলিউট করি ভাই আপনি চলে গেছেন কিন্তু আমাদের মতো ফজলুর রহমানদেরকে ঋণই করে গেলেন কোটি কোটি টাকা দিয়ে আমার এলাকাতে একটা বেরি বাদ তিনি করে দিয়েছিলেন যেটা উনি কারো জন্য করেন নাই পঁয়ত্রিশ কিলোমিটার বেরি বাদ তিনি আমাকে করে দিয়েছিলেন হ্যাঁ এটা বাংলাদেশে হয় নাই তো পঁয়ত্রিশ কিলোমিটার বেরি টাকা টাকা খরচ হয়েছিল দশ কোটি নিরানব্বই লক্ষ দুই হাজার চারশো কেউ বলে না দেখো চৌধুরী স্মৃতিচারণা করো দুই হাজার চারশো বন্যা হলো বাংলাদেশে আমি গেলাম উনি বলেন এইবার আর তোমাকে রুটি মেলানোর কাজ দেব না তোমাকে ডাইরেক্ট এবার আমি সাহায্য করব। সাভারে নিয়ে গেলেন গুদাম খুলে দিলেন দাও উনি আমার এলাকাতে পাঁচশো টন চাউল দিয়েছেন পাঁচশো টন বন্যার সময় প্রত্যেক মানুষের ঘরে ঘরে পাঁচ লিটার করে তেল দিয়েছেন প্রত্যেককে গুট দিয়েছেন মেজবাতি দিয়েছেন পোশাক দিয়েছেন কত কোটি টাকার কাজ করেছেন দুই এটা বলে শেষ করা যাবে না জাফরুল্লাহ চৌধুরী যদি আমার এলাকার থেকে দাঁড়াইতো যে আমার এলাকার তো তথা কথিত একজন রাষ্ট্রপতি আছে তার নাম হামিদ আব্দুল হামিদ হ্যাঁ আরে আইলের ভাই কলির কাল ছাগলের ছাটে বাঘের গাল একটা কথা আছে এই দেশে ফালতু লোকেরা নেতা হয়েছে অনেক বাধা দেওয়া সত্ত্বেও উনি এক কাজ করেছেন কোটি কোটি টাকার মানুষকে প্রতি ঘরে ঘরে উনি চাল ডাল পৌঁছে দিয়েছেন সব কিছু করেছেন হঠাৎ করে বললো তোমার এলাকাতে এত কিছু যাচ্ছে গণশাসন থেকে আমি যাব তার সঙ্গে ইউএনডিপি একজন বিদেশি মানুষ আর একজন আর আমি আবার অবাক হইলাম আমি দেখি রাত্রেবেলা বারোটার সময় গাড়িতে উঠছি গণস্বাস্থ্য কেন্দ্র থেকে একজন মহিলা গাড়ি চালায় মেয়ে মানুষ আরে কয় কি মেয়ে মানুষ আবার গাড়ি চালায় উনি আবার পার্মানেন্ট ড্রাইভার ভোর পাঁচটার সময় গিয়ে চামড়াঘাট নেমেছি চামড়াঘাট হইল ভাটি এলাকার দুয়ার ভাট এলাকা থেকে উজান এলাকাতে আসতে চামড়াঘাট হয়ে আসতে হয় বিখ্যাত বন্দর এখন গেলাম ওখান থেকে নৌকায় উঠলাম উনি সারা এলাকাতে ঘুরলেন আমার বাড়িটা তখন বন্যায় ভেঙে গিয়েছে আমার একটা ছোট্ট কুড়ে আছে সেই কুড়ে উনি রইলেন বিদেশি মেহমান নিয়ে রইলেন এবং সেই থাকাটা কিন্তু একদিন দুই দিন না মাসের পর মাস আপনারা কল্পনা করতে পারবেন না জাফরলে চৌধুরীকে সালাম করলেও আমার ঋণ শীত হবে না সারাদিন সালাম করলেন রইলেন সমস্ত রিলিফ ওয়ার্ক করলেন বন্যা দেখলেন চান কপালি ঢেউ দেখলেন চান কপালি হাওয়ার অঞ্চলে না গেলে চান কপালি সাদা ঢেউ আসে দক্ষিণ থেকে অনেক বড় বড় ঢেউ এটাকে আমরা বলি চান কপালি ঢেউ উনি দাঁড়ায় দাঁড়ায় দেখলেন সজল এখানে কি হয় আমি এখানে মানুষের দুর্ভাগ্য মানুষের অধগতি হচ্ছে সমস্ত নদী ভরে যাচ্ছে আগাম বন্যা হয় বৃষ্টির পানি নদী ধারণ করতে পারে না যে কারণে আগাম বন্যায় হাওয়ার ডুবে যায় এটা দেখেন বুঝে আপনারা সুনামগঞ্জ কিশোরগঞ্জ হবিগঞ্জ নেত্রকোনা সিলেটে আগাম বন্যা হয় জাফর ভাই আমার বাড়ির দক্ষিণ দিকে যে হাওয়ারটা এখানে বিশ হাজার একর জমি আছে আপনি যদি একটা বেরিবাদ দিয়ে দেন তাহলে বিশ হাজার মানুষ বাঁচতে পারে বিশ হাজার একর জমি বাঁচবে পাঁচটা ইউনিয়নের পাঁচ লক্ষ লোক বাঁচবে এত বন্যার মধ্যে আমি বেরিবাদ দিতে পারবো তার সঙ্গে দুলাল নামে একজন লোক ছিলেন এখনো বোধহয় গণস্বাস্থ্য কেন্দ্রে দুলাল সাহেব আছেন দু আসেন বোধহয় দুলাল সাহেব দুলাল ইউএনডিপির সঙ্গে যোগাযোগ করো জিয়াকে ডাকো জিয়া খুব মানুষ ছিলেন আমার মনে তো উনি বিহারি বা পাঞ্জাবি মানুষ আরেকজন ছিলেন শাহেদ নামে একজন যুবক ছিলেন ছাত্র রাজনীতি করত আর ছিল শিশির ভাই শিশির মানে হলো এখন বিএনপি করে যে শিশির ভাই হ্যাঁ সিরাজগঞ্জের শিশির ভাই বলো দেখো এটা করো শেষ পর্যন্ত উনি বললেন আমি বেলি বাদ দেব যেটা কল্পনা করে না বাংলাদেশে কোন মানুষ তখন লোক ছিল বাংলাদেশে তেরো কোটি তেরো কোটি মানুষ কেউ চিন্তা করে নাই যে হাওয়ার এলাকাতে চানকোপালি ডেউয়ের মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার একটা বাঁধ হতে পারে উনি শুরু করলেন দেশি বিদেশি সমস্ত টেকনোকেট টানলেন সমস্ত জায়গা পরিমাপ করলেন পরিমাপ করে বললেন তোমার এলাকাতে টাকা লাগবে পনেরো কোটি এই পনেরো কোটি টাকা দিয়ে আমি একটা মাটির বাদ দিব তবে পনেরো কোটি টাকা সবটা খরচ হবে না মাটির কাজ করলে দেশ দশ পার্সেন্ট টাকা এমনি নষ্ট হয় কর্মীরা খায় ফেলে তাহলে দেড় কোটি চলে যাবে আর বাকি টাকার কাজ আমি করে দেব আমি বললাম দেড় কোটি টাকা আপনার খরচ হবে না এক টাকাও কোনো কর্মী আপনার কাছ থেকে নেবে না সমস্ত মুক্তিযোদ্ধা এবং কর্মীরা কাজ করবে আপনি যদি বিশ্বাস করেন উনি গেলেন হাজার হাজার মানুষের জনসভা হলো পাঁচটা ইউনিয়নে হাজার হাজার মানুষ হাত তুলে বলল এই কাজটা যদি আপনি আমাদেরকে করে দেন আল্লাহ রসুলের পরে আপনাকে আমরা চিরদিন স্মরণ করবো জনাব জাফরুল্লাহ চৌধুরী আমরা ভাত খাইতে পারি না পেটের ভাত পরনের কাপড় এক সময় যা রাম গাছ জাম গাছ ছিল এক সময় যা হালের বলদ ছিল দুধের গায়ে ছিল আমরা এখন বিকারি আমরা এখন ঢাকা শহরে বস্তুতে থাকি আপনি আমাদের হাওয়ারটা যদি ভাত দিয়ে ঠিক করে দেন আপনি হবেন আমাদের কাছা আল্লাহর পরে সবচেয়ে বড় উলি আল্লাহ সেই জাফরুল্লাহ চৌধুরী কার্তিক মাস হওয়ার সঙ্গে সঙ্গে কত লোক যে গেছে ওখানে আপনি কল্পনা করতে পারবেন না দেশি বিদেশি কত টেকনোক্রেট গিয়েছে দেখার জন্য কাজ শুরু হলো জনসভা করলাম পঞ্চাশ হাজার লোক হলো আমি সবাইকে হাত তুলে বললাম আমার চারটে বাচ্চা আছে তখন আমার বাচ্চাগুলো ছোট এখন সবাই প্রতিষ্ঠিত আমার তিন ছেলে এক মেয়ে আছে আমি শপথ করছি এই পনেরো কোটি টাকার মধ্যে যদি আমার পেটে টাকা যায় তাহলে আমার এক চারটা বাচ্চা মারা যাবে জাফরলা চৌধুরী দাঁড়ানো আছে আমার কান্না আসে আপনার সবাই হাত তুলেন যারা যারা সাহস আছে যে এক টাকা যদি কেউ এখান থেকে তসরুফ করেন যার যেটা বাচ্চা আছে সব মারা যাবে আপনারা হাত তুলে বলেন সব হাত তুলে বলল মুক্তিযোদ্ধা এর মধ্যে কমান্ডে সমস্ত মুক্তিযোদ্ধারা এখানে কমান্ডে আমি নাম বলতে পারি নাম এখন বললে অনেক সময় লাগবে সেই মুক্তিযোদ্ধাদের কমান্ডে তিন মাসে কার্তিক অগ্রহায়ণ পোষ মাঘ মাসের পনেরো তারিখের মধ্যে বাদ হয়ে গেল তাজমহল যেমন পৃথিবীর সপ্তম আশ্চর্য সেই বাদ হলো বাংলাদেশের অষ্টম আশ্চর্য চৌধুরী সর্বক্ষণ সেখানে থেকে দুইটা জিনিস উনি খুব পছন্দ করতেন ফজলু তুই আমার জন্য তুমি আমার জন্য তেমন কিছু করতে হবে না দুইটা মাছ আমি খুব পছন্দ করি একটা হলো বাইন মাছ বড় বাইন মাছ আর একটু আমার এলাকাতে বড় চিংড়ি পাওয়া যেত তখন এই দুইটা মাছ খুব পছন্দ করত খাইতে পারতেন খাইতে ভালোবাসতেন উনি থেকেছেন আমার বাড়িতে তখন বিদ্যুৎ ছিল না জেনারেটার এনেছি ফ্যান দিয়েছি বলছে কিচ্ছু লাগবে না তুমি যে কাজ করেছ আমি আমি করিনি কাজটা করেছেন আপনি এবং আপনার গণস্বাস্থ্য সেই কাজ তিনি করলেন সমস্ত এলাকা ভাটি এলাকার মানুষকে তিনি কৃতজ্ঞতা পাশা আবদ্ধ করলেন তার সন্তানের পেটে ভাত দিলেন তার স্ত্রী পরনে কাপড় দিলেন মানুষের মুখে হাসি দিলেন তার নাম হলো জাফরুল্লাহ চৌধুরী সব গেল শেষ পর্যন্ত আমাদের এলাকাতে তখন মন্ত্রী ছিলেন তার নাম ডক্টর উসমান ফারুক উসমান ফারুক সাহেব গেলেন সেখানে উসমান ফারুক সাহেবের যে আমাদের ম্যাডামের যে প্রাইভেট সেক্রেটারি আছেন এখনো আছেন শিমুল ভাই গেলেন অনেকেই গেলেন দেখলেন এটা আজব কাণ্ড এত বড় ঘটনা করলেন জাফরুল্লাহ চৌধুরী সারা দেশে ধন্য ধন্য পড়ল আমার সঙ্গে তার সম্পর্ক দুই এটা হলো দুই হাজার মনে রাখতে হবে বন্যার কাজ করেছেন দুই হাজার বেরিবাদের কাজ করেছে আমার এলাকাতে দুই হাজার তারপরে আসলাম হঠাৎ করে একজন দাওয়াত করলেন আমার সঙ্গে আমার স্ত্রী আমার স্ত্রী একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের ভাইস প্রেসিডেন্ট ছিল দুই শহীদের বোন মুক্তিযুদ্ধের দুই শহীদের বোন আপন দুই ভাই শহীদ তার মুক্তিযুদ্ধে রেখা অ্যাডভোকেট রেখা তাকে বললো রেখাকে আপন বোনের মতো উনি স্নেহ করতেন এই রেখা আমার বাসা একদিন খাও আমি আবার ওনার বাসা আছে এটা মনে করতাম না যে ওনার একটা বাসা থাকতে পারে বাসায় দাওয়াত করলো ধানমন্ডিতে উনি দুতলায় থাকতেন একটা বাড়ির সামনে একটা মাঠ আছে আমার আর আমার বউরে দাওয়াত করলেন আমি গেলাম গিয়ে দেখলাম তার একটা বাড়িতে আবার একজন বউ আছে আবার বউ আবার উনি নিজে পাগল পাগল কিন্তু বউ দেখতে সুন্দর আরে আমি অবাক হইলাম তাইলে সংসারা একটা আছে না আমি কথাটা খুব ক্লিয়ারলি কথাটা বলতেছি এবং ভাবিকে দেখে মনে হইল উনি মাতৃ যায় উনি মাতৃরূপী মানুষ উনার মন মায়ের মতো আমার এটা মনে হল ওখানে খেলাম সেই জাফরুল্লাহ চৌধুরীর সাথে সম্পর্ক হল এবং সেই জাফরুল্লাহ চৌধুরীর টানে আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম নাহলে আমি বিএনপিতে যাইতাম না আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা আমি যখন কাদের সিদ্দিকীর সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি কাদের সিদ্দিকি সাহেব প্রেসিডেন্ট আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করব না চিন্তা করছিলাম তখন জাফর ভাই জনাব জাফর চৌধুরী বলল ফজলু পলিটিক্স না করলে চলবে না ওইসব ছোটোখাটো দল করে না আমি এক সময় ছোটো দল করতাম বাসারি ম্যাপ করতাম ওই চিনপন্থী ছাত্র ইউনিয়ন করতাম আমি মেডিকেলের জিএস ছিলাম মুদা সেরালিকে পরাজিত করে হাসিনার তখন মুদা সেরালি ছিল হাসিনার বাইটা আমি জিএস ছিলাম আমি ছোট দল করে দেখছি মানুষের খুব বেশি কাজ করতে পারবে না যতই মানুষ ভালো থাকো কিন্তু মানুষ মাইকের সামনে মানুষ না থাকলে তোমার মতো লোক রাজনীতি করতে পারবে না আমি বেগম খালেদা জিয়াকে বলছি তুমি বিএনপিতে যাও ওই দুই হাজার আট সনে আমাদেরকে সাথে নিয়ে একা আমি এবং আমার স্ত্রী জাফর ভাই আর বেগম খালেদা বলল এরা স্বামী স্ত্রীরা খুব ভালো মানুষ আমার নেত্রী হাসিদিয়া বললেন দেশ নেত্রী ফজলুর রহমান বিরোধী আন্দোলন নেমেছে তখন থেকে ফজলুর রহমানের সঙ্গে আমার গন্ডার গন্ডা মিটিং হয়েছে বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সন এরশাদ যখন সামরিক আইন প্রশাসক ছিল মহব্মদ রান চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুর রহমানের মতো জল্লাদরা যখন নাইন ডিভিশনের চিফ ছিল যখন গুলি করে এইখানে জয়নাই জাফর মুজা কাঞ্চন দীপালি সাহাদেরকে হত্যা করে আমি তখন সাত্রুণীদের প্রেসিডেন্ট এবং চোদ্দই ফেব্রুয়ারি আন্দোলনে আমি একমাত্র বক্তা আমি একা বক্তৃতা করছি বটতলাতে কেউ বক্তৃতা করে নাই হাজার হাজার ছেলের মিছিল হইসে আমি সাত সেই দিন থেকে দেশনীতি বেগম খালেদা আমাকে স্নেহ করতেন আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন জাফর উল্লাহ চৌধুরী আমাকে নিয়ে গেলেন বললেন ওদের স্বামী স্ত্রীকে আপনার হাতে দিয়ে গেলাম আপনি তাকে নিয়ে চলেন সেই জাফর ভাই